আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর ব্লকের বসন্তপুর সেবক সংঘ তার পরিচালনায় শনিবার সারা রাতব্যাপী একটি নৈশ ক্রীড়া ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। জেলার বাইরে ও জেলার নানা প্রান্ত থেকে চব্বিশটি দল নিয়ে খেলাটি বসন্তপুর গ্রামে খেলার মাঠে অনুষ্ঠিত হয়। চূড়ান্ত পর্বের খেলার মুখোমুখি হয় কাটোয়ার দুরমুট ফাইভ স্টার সঙ্গে ও মেমারি দু নম্বর ব্লকের রিজুর প্রিন্স সংঘের সাথে। দুরমুট ফাইভ স্টার টসে জিতে বিজুর প্রিন্স সংঘকে ব্যাটিং দেয়। বিজুর প্রিন্স সংঘ প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত পাঁচ ওভারে তিন উইকেট হারিয়ে আটান্ন রান করেন। দুরমুট ফাইভ স্টার টিমের কাছে জেতার জন্য টার্গেট রাখে উনষাট রান। জবাবে দুরমুট স্টার নির্ধারিত পাঁচ ওভারে তিন উইকেট হারিয়ে আটচল্লিশ রান সমর্থক হয়। খেলার বিজু প্রিন্স সংঘ দশ রানে জিতে প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়। ফাইনাল খেলার সেরা খেলোয়াড় নির্বাচিত হন নির্বাচিত হন বিজুর প্রিন্স সংঘের রানী কয়াল। এছাড়া প্রতিযোগিতায় সেরা খেলোয়াড় হয়েছে দুরমুট ফাইভ স্টার দলের প্রীতম দত্ত। আয়োজকদের পক্ষ থেকে হাবিব শেখ, তারিক শেখ জানান, প্রশাসনিক নিয়ম মেনেই খেলার আয়োজন করা হয়েছে এবং খেলাটি শনিবার রাত দশটায় আরম্ভ হয়, শুরু হয়, শেষ হয় রবিবার সকালে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এইমাত্র এক রান নিল বসন্তপুর জনসেবক সংঘের। আবার সেই আসিফ এসেছে। বাহ, আবার একটা চার, খুব সুন্দর চার, আবার একটা চার, চারের বন্যা বইছে আসিফ বসন্তপুর জনসেবক সংঘের।
সেই আনারুল একটি চার সংগ্রহ করেছে দুর্মুট ফাইভ স্টার ক্লাব।
বলতে পারবে না, আর বলতে পারবে না কত।
মেমা চুপচাপ হয়ে গেছে, আইরে বলে গো গাড়ি গাড়ি বলে গো। পাঁচ পাঁচ।
এক ওভারে পাঁচ রান, তোরা বাড়ি যা আর।
আপনাদের কোন মাঠে কি খেলা হচ্ছে?
বসন্তপুর জনসেবক সংঘের মাঠে এক রাত্রি শর্ট হ্যান্ড ক্রিকেট খেলা হচ্ছে।
নৈশ ক্রিকেট।
হ্যাঁ,
ক দলের খেলা?
চব্বিশ দলের খেলা।
জেলার মধ্যে না জেলার বাইরে?
জেলার মধ্যে, জেলার বাইরেও আছে, বিভিন্ন ব্লকেরও আছে।
তা দু একটা টিমের নাম বলুন।
দু একটা team Manteswar Lakshmimata club, Pandua superstar club, Satgachhia posting club,
এইসব আছে।
এসব ক্লাবগুলো আছে।
কোন কোন পক্ষ থেকে ছাড়া হচ্ছে?
বসন্তপুর জনসেবক সংঘের পক্ষ থেকে।
আচ্ছা, কি কি প্রাইজ আছে
প্রাইজ আছে প্রথমে প্রথম পুরস্কার আছে আমাদের ন হাজার টাকা যারা জিতবে রানার্স দলকে, আর দ্বিতীয় বিজয়ী দলকে দেওয়া হবে সাত হাজার টাকা, আর তৃতীয় স্থান অধিকারীকে দেওয়া হবে দেড় হাজার টাকা।
যারা জিতবে? এই মাঠে ক বছর খেলা হচ্ছে নৈশ ক্রিকেট?
আমরা প্রায় প্রতি বছরই খেলা ছাড়ি, হ্যাঁ, আট বছর মতো চলছে এটা নিয়ে।
এইটা নিয়ে আট বছর।
আট বছর। তা এই সময় খেলাটা দেওয়ার উদ্দেশ্যটা কি?
এই সময় খেলার দেওয়া উদ্দেশ্য বলতে খেলার যে একটা মরশুম, আর এই সময় খেলা দেওয়া মানে এই যে আবহাওয়াটা যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনে খেলাধুলাটা সবাই ভালোবাসে, যার জন্য এই সময়টা দিয়ে আমরা খেলাটা ছাড়ি।
তা এই নৈশ ক্রিকেট দেওয়া মানে এলাকার এই নৈশ ক্রিকেটটা কেন দেওয়া হচ্ছে?
হুম, হ্যাঁ, যাতে বিভিন্ন আমাদের আশেপাশে যে গ্রামের যে সে মানুষজন বা গ্রামের মানুষজন যেন এই খেলাটা যারা দেখতে পায় বা দেখে যারা তারা আনন্দ অনুভূত করে, সেই জন্য আরও খেলাটা আমরা উদ্যোগ করে ছাড়ি।
তা কী নাম আপনার?
আমার নাম শেখ সানোয়ার হোসেন।
আপনি কি এই উদ্যোক্তা, খেলার উদ্যোক্তা?
হ্যাঁ, আমি খেলার উদ্যোক্তা প্লাস ক্লাবের সেক্রেটারি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।